বুঝছো?
তারা দেবে তো।
বলো ফল ফল আবার কেউ খাওনি, সব বিষ দিয়ে আছে ফলে। ফলে বিষ দিয়ে আছে গো, জ্বালা দিয়ে আছে।
ছোট মিষ্টিটা ছোট, এগুলো আমাদেরকে খেতে নেই। আরে বাবা বুঝতে পেরেছি, সাদের জিনিস বেটে খেতে নেই। তাহলে ছোট এই থালা টালা যা কিছু দিয়েছি সব একবারে চেটা পুঠা গুড়িয়া খেলিস বোন। মিষ্টিটা দেখো, মিষ্টিটা আমি খুলে দিয়ে যাই, বলো খুলতে।
আরো থালা টালা কিছু দেখিনি।
ও বড় মা,
দিদি, আমি তো আমার মাকে না নিবেদন করে খেতে পারি না, তাই আমি আমার মাকে নিবেদন করে আমি খেয়ে নেব।
ঠিক আছে ছোট, তুই গুড়িয়ে খেয়ে নিস বোন, আমরা এখন আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
বেশ তুই আয়, চল।
দিদি এসো।
মামা গো, তুমি একটিবার দেখা দাও মা। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী।
বিমলা, বিমলা, তোমার স্বাদের দ্রব্যকে ছয় রানী মিলে বিষ মিশ্রিত করেছে। আমি সেই স্বাদের দ্রব্যকে অমৃতের সমান করলাম বিমলা, অমৃতের সমান করলাম। তথাস্তু বিমলা, তথা।
তাই তো সাত খাওয়ার সঙ্গে সঙ্গে আমার আমার মাথাটা কেন ঘুরছে? আমি কেন দাঁড়াতে পারছি না? আমার চোখে কেন ঘুম আসছে? আমার পা থেকে কেন মাটি সরে যাচ্ছে? আমি কেন বাড়ির মধ্যে যেতে পারছি না? আমার পাটাগুলো কেন কেন অবশ হয়ে যাচ্ছে? আমি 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 এখন কি করি? আমি কিছুক্ষণ এখানে আঁচল বিছিয়ে বিশ্রাম।
দিদি তুমি মুখ ধরে রাখো না, দিদি ধরো না।
রাম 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 রাম। আমার ভয় লাগছে। রাম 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 রাম।
অন্ধকার কেন গো? লাইটটা মারো, মানে ছোট
ছোট কথা ওরে বেজু, আলো ছোট কথা আলো না হতা ঢুকে আলো কি সত্যি সত্যি মারা গেছে নাকি?
কোথাও নেই।
রাম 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 রাম।
ও দিদি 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 দিদি, ছোট মনে হয় মারা গেছে গো দিদি, বিষ খেয়া। দিদি তুমি চুপ করো, ছোট কেন কোথাও পাচ্ছি না। দিদি একবার কেঁদে নাও না গো। হায় গো, মোদের বোনটা কি ভালো ছিল গো।
আলো কাঁদিনি, আলো পাড়ার লোক শুনতে ভালো
ও মা,
আলো কাঁদিসনি, কাঁদিসনি, আলো পাড়ার লোক, আলো পাড়ার লোক দেখে দেবে, পাড়ার লোক দেখে দেবে, আমি দেখে দেবো।
দিদি গো, ও দিদি, মোরে ছোট সত্যি সত্যি মারা গেছে দিদি।
রাম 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 রাম।
দিদি গো, আমার ভীষণ ভয় করছে। কিন্তু দিদি কাঁদলে তো পাড়া প্রতিবেশী সবাই জেনে যাবে যে তুমি আমি ওই কোটালকে যুক্তি করে মেরেছি। তাকে কাঁদা বন্ধ করে একবার খুঁজে দেখি, দেখা যাক, দেখি কোথাও দেখ তাহলে পেটটা একবার দুর্বল আছে।
ভালো করে খুঁজে দেখ, রাম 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 রাম।
দিদি গো, পরে ছোট একবারে মারা গেছে গো। হ্যাঁ দিদি, যাই পারে হোক, আমি জানি মনে হয় কালে কাঠ কাড়ি করছে, জানি গাছ টাছ কাটা ঝড়ে পড়ছে না নি, কেটে ওখানে কাড়ি করেছে, আমি তো সে কাঠ কাড়িয়ে পড়েছি। হ্যাঁ দেখি না কাঠ কি নরম হয় না, ছিলা হয়নি, কিন্তু কাঠ কি নরম হয়, বড় গড়িয়া কেন ছিলা হবে, আর ছিলা তাহলে ছিলা।
রাম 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 রাম, দেখে দেখ আচ্ছা না গেছে। রাম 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 রাম।
কি হবে, ঘুমিয়ে গেছে। হ্যাঁ এইবার হচ্ছে। ছোট রে, ছোট। ও দিদি, আমার ডাকে সাড়া দিচ্ছে না কেন?
দিচ্ছে না।
দিদি তুমি একবার ডেকে দেখো না।
রাম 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 রাম।
দিদি তোমাকে আমি ধরছি।
রাম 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 রাম। ছোট, ও ছোট, ছোট রে। রাম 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 রাম।
ও দিদি
রাম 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 রাম।
কে মারা গেছে? রাম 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 রাম।
কোথায় কে মারা গেছে? ছোট কে মারা গেছে? আরে ছোট, আমরা এসেছিলাম তো তোকে দেখতে পাচ্ছি না।
কে
বলি রাম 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 রাম, মোদি ছোট কোথায়, মোদি ছোট কোথায়? তারপরে দেখি না এখানে ডাক্তার মধ্যে ছোট সালা দিচ্ছে।
কি বলো তো?
আচ্ছা ছোট, মাঠের মধ্যে কেন শুয়ে পড়ে আছিস বোন?
বুঝতে পারো না, রাজবাড়ি থেকে এত থালা ভর্তি করে শাক দিয়েছে, আমি তো পোয়াতি মানুষ, সব শাকটাই লোভে খেয়ে নিয়েছি। আমার না খুব বালিশ লেগেছিল, আমি বাড়ির মধ্যে একদমই যেতে পারছিলাম না, তাই এখানে আঁচল বিছিয়ে কিছুক্ষণ বিশ্রাম করেছিলাম।
যা বোন যা, তুই এখন অন্তপুরে যা, কিছু সময় বিশ্রাম করবি যা।
বেশ তাই।
বলি মেজো,
দিদি,
মেজো রে,
ও দিদি,
কালো বিষ কি খাবি না? বিষ যদি খায় মরবে।
আচ্ছা দিদি, একটা কথা বলো, মরে দিদি কি বিষ আনতে টাকা দিয়েছিল?
হ্যাঁ বল। নিয়া পুড়ে।
হ্যাঁ,
আরে কটা লোকে যদি বিষ আনতে টাকা না দিলাম সে তাহলে বিষ নিয়ে আসবে কি কিরা?
তুমি কি টাকা দিয়েছিলে?
হ্যাঁ
তাহলে কটালকে একবার ডেকে দেখো।
কটালকে ভুল হয়েছে মেজো, বিষটা দলিয়ে আসছিল তো তুই তো একবার জিভে দিয়ে দেখতে পারত যে জিভে দিয়ে দে।
হ্যাঁ, নিয়ে আগুন মারে দিদির ব্যবহার দেখো, তার মানে আমি মরে যাই বিষটা চেখা খেয়া।
আমি কি সেই কথা বলছি?
হ্যাঁ, মহারাজ একা ঘুমাবে আর একা ঘর করবে।
আমি তো তোকে চাটতে বলি।
ও দিদি এখন তো উপায় রয়েছে।
বল, কি উপায় আছে?
আমাদের ছোট যখন সন্তান হবে,
সন্তান হবে,
ছোট প্রসব যন্ত্রণা উঠবে, চোখে বেঁধে দিতে হবে, আর নগর থেকে একখানা ধাত্রীর প্রয়োজন হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ধাত্রী তো আনতেই হবে, নাহলে বাচ্চা প্রসব করাবে কে?
কিন্তু দিদি, ছোট যখন সন্তান প্রসব করবি, ধাত্রী মার সঙ্গে পরামর্শ করে ওই সন্তানগুলোকে উত্তর দিকে ফেলে দেবো।
বল। হ্যাঁ, আলো মেজ, বিষ খাইয়ে যখন মরলো না, বাদ দে না, যদি বাচ্চা হয় তো হোক না।
না দিদি, আমি কিছুতে ওকে রাজপুত্র হতে দেবো না। আর রাজরানী হওয়ার সাজ আমি গুছিয়ে দেবো। ওই ধাত্রী মার সঙ্গে পরামর্শ করে প্রসব যন্ত্রণা যখন উঠবে, ওই সন্তানগুলোকে কোলে তুলে নিয়ে ওই উত্তর দিকে ফেলে দেবো।
বেশ তাই হবে,
তারপর মহারাজের কাছে আমাদের আদর ধরে কথা।
বেশ তাহলে চল, আমরা অপেক্ষায় রইব যতক্ষণ না ছোটর প্রসব বেদনা উঠে।
ও দিদি,
মেঘনা চাইতেই জল।
দিদি আমি আর দাঁড়াতে পারছি না দিদি, আমার না আমার খুব প্রসব যন্ত্রণা উঠেছে দিদি। দিদি, দিদি আমায় ধরো গো দিদি, দিদি আমায় ধরো, দিদি আমায় ধরো গো দিদি, দিদি আমায় ধরো। আমি আর দাঁড়াতে পারছি না দিদি। ওরে ছোট সন্তানের মা হতে হলে একটু কষ্ট সহ্য করতে হয়। এ যন্ত্রণা সইতে নারী, দিদি আমায় ধরো গো দিদি, দিদি আমায় ধরো। এই তো ধরেছি ছোট।
দিদি আমায় ধরো গো দিদি, দিদি আমায় ধরো।
চল আমরা অন্তঃপুরে যাই চল, আর ততক্ষণে ওই ধাত্রীমাকে আমরা ডাকতে যাই।
দিদি বেশ, তাই চল ছোট, তাই চল।
বলি ও ধাত্রীমা, ধাত্রীমা,
বলি ধাত্রী, ধাত্রী,
আলো কি হচ্ছে
বলি ওই ধাত্রী মা,
আলো কি হলো?
আলো তুই আসবে
তাড়াতাড়ি এসো না।
আলো বুড়া মানুষটা কি চলতে পারবো তো তোদের মতন ঢেবরি নেওয়ার মতন? আলো মোর লাঠিটা কোথাও? আলো কি হচ্ছে? আলো কোন আলো
এ ধাত্রী হেগে হেগে মরতে এ মনে হয় প্রসব করে দিতে পারবে না।
আলো বলিস নি তুই দাঁড়া, আমি টপ টপ গুড়ি লাই দাঁড়ালো।
আলো কি গুড়া হলো তুমি?
আলো দাঁড়া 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 দাঁড়া, ধর ধর করে গুড়ি রাখি রে।
বলি ও ধাত্রীমা, তুমি কি গুড়াচ্ছ গো?
আলো কি লো? আমি হেগে হেগে যাই মরি, গুড়াতে যে না পারি। হেগে যাই মরি, গুড়াতে যে না পারি।
হেগে হেগে যাই মরি, ঘোড়াতে যে না পারি,
আজ কোমরটা কোন কোন করে উঠতে বুঝতে না পারি।
কোমরটা কোন কোন করে উঠতে বসতে না পারি, উঠতে বসতে না পারি।
কথা বলি বছর শত, কথা বলি কত, বলি বছর শত। আজ কোমরটা কোন কোন করে উঠতে বুঝতে না পারি। হেগে হেগে যাই মরি, কোমরটা কোন কোন করে উঠতে বুঝতে না পারি। ওরে বাবা রে, গল গল করে বেরিয়ে যাচ্ছে লো।
ও ধাত্রী মা, তোমার গল গল করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে একটা শাড়ি দিয়ে বোঁটা দিয়ে দেবো।
আলো কি লো? হ্যাঁ আলো বলিনি গোটা।
কেন গুজে দেবো আর তো বাড়াবেন
আলো তোরা কেন রাখিল ক?
কেন ডাকছি জানো?
আলো কর না।
আমাদের ছোট রানীর প্রসব বেদনা উঠেছে, তোমাকে প্রসব করাতে যেতে হবে।
হ্যাঁ তাই নাকি লো? আলো দেরি নয়, তাড়াতাড়ি চল।
আলো শোনো শোনো শোনো, যাবে তো বটে, তার আগে আমাদের মেজো কি বলে শোনো।
আলো আবার কি শুনবো?
দেখো ধাত্রী মা, আমাদের ছোটকে তো তুমি প্রসব করাবে, কিন্তু তার আগে আমার সঙ্গে একটি কথা আছে।
হ্যাঁ আলো আবার কিসের কথা লো? আলো তুই কেন আমাকে টানাটানি করতিস লো?
শোনো না, আমাদের ছোট যখন সন্তান প্রসব করবি, ওই সন্তানগুলোকে উত্তর দিকে ফেলে দিতে হবে।
হ্যাঁ বলো আলো, আলো কি অমঙ্গলা কথা আলো। আলো ছেলেকে উত্তর দিকে ফেলে বলো। আলো কেন এইরকম কথা অমঙ্গলা কথা কইছি?
দেখো দাদিমা, সেই বিনিময়ে কিনা তোমাকে অনেক টাকা দিব।
আলো ক দিবি?
আমার এই গলায় যে হারটা দেখছো না, আমি তোমাকে পুরস্কার করবো এই হারটা।
হ্যাঁ সত্যি? আলো ঢেকে বলে।
তারপরে কি জানো, তোমার যে কাঁচা বাড়ি রয়েছে না, তোমার কাঁচা বাড়ি আমি পাকা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
ও মা তোর কি দয়াল শরীর লো। আলো তুই যখন বলছিস আমি তাই উত্তর দিকে ফেলে দেবো।
কিন্তু মহারাজকে কি দেখাবে বলে তো?
আলো কি দেখাবো জানিস?
হ্যাঁ
মহারাজ যখন জিজ্ঞাসা করবে বলবো এ আলো মালো কি লজ্জা কথা কইতে মোর লজ্জা লাগে। ছোট রানী বিমলা ঝাঁটটা আল্লাহ তা প্রসব করছে। আলো দেরি করে
বেশ, তাই এসো এসো দিদি এসো।
হ্যাঁ দেরি করে হ্যালো চ চ চ আলো
বেশ তাই চলো।
আলো আলো কোথা গেল লো?
হাত বাড়াইয়া তারে চাপা দিল চোখে লো, চাপা দিল চোখে।
ওগো হাত গড়াইয়া তারে ঝরা দিল বুকে লো, ঝরা দিল বুকে,
আবার এই অন্নথিনি বলে তারে চাপা দিল চোখে লো, চাপা দিল চোখে।
চাপা দিল। অনাথিনী বলে তারে চাপা দিল চোখে লো, চাপা দিল চোখে।
এমন নির্দয় তাদের দয়া না রহিল গো, দয়া না রহিল।
দয়া না ধরিল গো, দয়া না ধরিল।
আমার ষষ্ঠীর কি পায় তার গো ব্যথা দূরে গেল গো, ব্যথা দূরে গেল।
কৃপায় তারে ব্যথা দূরে গেল গো, ব্যথা দূরে গেল।
ও গো একে একে দুই পুত্র প্রসব করিল গো, প্রসব করিল।
ও গো একে একে দুই পুত্র প্রসব করিল গো, প্রসব করিল।
এমন নির্দয় তাদের দয়া না রহিল গো, দয়া না রহিল।
এমন নির্দয় তাদের দয়া না রহিল গো, দয়া না রহিল।
ও গো একে একে দুই পুত্র জল ফেলাইল গো, জল ফেলাইল।
ও গো একে একে দুই পুত্র জলে ফেলাইল গো, জলে ফেলাইল।
আমার জল ছিল ষষ্ঠী দেবী কোলে তুলে নিল গো, কোলে তুলে নিল।
ও গো জলে ছিল ষষ্ঠী মাতা কোলে তুলে নিল গো, কোলে তুলে নিল।
ও গো দিনে দিনে সেই পুত্র বাড়িতে লাগিল গো, বাড়িতে লাগিল।
ও গো দিনে দিনে সেই পুত্র বাড়িতে লাগিল গো, বাড়িতে লাগিল।
আমার কবি শঙ্কর যত ষষ্ঠী দেবীর মায়া গো, ষষ্ঠী দেবীর মায়া।
অভিসন্তন রচি যত ষষ্ঠী দেবীর মায়া গো, ষষ্ঠী দেবীর মায়া।
আরে কর গো করুণাময়ী নায়ক বর্গের দয়া গো, নায়ক বর্গের দয়া।
নায়ক দয়া কর গো করুণাময়ী নায়ক দয়া গো, নায়ক দয়া।
বলি ও ধাত্রীমা, বলি হলো।
হ্যালো হ্যালো, আজকে এই ষষ্ঠী মঙ্গল পালা গানে অভিনয়ে মুগ্ধ হইয়া রিজু সাঁতরা মেজরানী, বড় রানী, ছোট রানী এবং দেবীকে, ষষ্ঠী মাতাকে 50টি করে টাকা পুরস্কৃত করছেন। আশা করি সবাই করতাল দিয়ে সমর্থন করবেন, ওনারা সানন্দে গ্রহণ করবেন।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বলি ও ধাত্রীমা, বলি হয়েছে।
আলো হায় হায় হায়, ব্যথা লেলো, ব্যথা লে। আলো তোর কি হলো? কটকটা করছে। আলো হয়ে গেছে লো। এই একটি সন্তান আছে, আমি উত্তর দিকে ফেলে দিলাম।
এ কি করলি, এ কি করলি ছাইরানি তোরা? সত্য জাত কত সুন্দর একটি ফুটফুটে সন্তান জন্ম নিয়েছে, এ কি তোরা উত্তর দিকের জলে ফেলে দিতে চাইলে? ওরে কেন কেন এত রাগ, কিসের এত হিংসা? না না, এই যে আমি সইতে পারছি না। ওরে আয় বাছা আয়, তোকে তো উত্তর দিকের জলে ফেলে দিয়েছে, তাই তাই আমি আজ থেকে আমার কোলের মাঝে তোদেরকে তুলে নিলাম বাছা, আমার বুকের মাঝে তুলে নিলাম।
আলো হায়, আবার কেন কি হলো? আলো তোর কি হলো? এখন নাকি কটকট করছে নাকি লো? বলো আবার একটা হবে লো।
দেখো গুজা মিষ্টি গিয়া ছাগল বিয়ানের মতন বিয়া হচ্ছে।
আলো কি কথাই।
আমি এই উত্তর দিকে ফেলে দিলাম।
না না, এ হতে পারে না, এ হয় না, এ হতে পারে না। এ কি করলি পাপিসটা? ওরে ছয় রানী, এত এত তোরা পাপ কাজ করতে পারলি। ওরে ওরে তোরা কি জানিস না রে, জানিস না এই যে সদ্য জাত একটি ফুটফুটে সন্তান, এই সন্তানকে তোরা উত্তর দিকের জলে ফেলে দিতে চাইলে তোদের বুকে বাঁধিল না, আসিল না একটু নয়নে অশ্রুর ধারা। ওরে ওরে বাচ্চা, তোরা যে আমারই আশীর্বাদে জন্ম নিয়েছিস এই পৃথিবীর মাঝারে, না না, তোরা আয়, তোরা আয় বাচ্চা, আমার কোলের মাঝে আয় বাচ্চা, আমার কোলের মাঝে আয়। তবে শোন, শোন রে ছয় রানী, তোরা যে পাপ কাজে আজকের লিপ্ত হয়ে রইলি, এই যে তোদের কেউ মা বলে ডাকতো রে, এই দুটি বাচ্চা তোদের কেউ মা বলে ডাকতো, সে ডাক যখন তোরা শুনলি না, এর জন্য তোদেরকে কঠিন শাস্তি পেতে হবে রে, কঠিন শাস্তি পেতে হবে। ওরে আয়, আয় রে বাচ্চা, আজ থেকে আমার কোলের মাঝে তোরা লালন পালন হয়ে থাকবি। আমি যে আজ থেকে তোদের মা রে বাচ্চা, আমি যে আজ থেকে তোদের মা। I go. I I